বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্যের সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সমগ্র শিক্ষার সবচেয়ে বড় সেক্টর সংখ্যা এই মুহূর্তে পশ্চিমবাংলায় প্রায় 45,000-এর উপরে রয়েছে। নাম রাখা হয়েছে পশ্চিমবাংলায় পার্শ্ব শিক্ষক। 1000, 2000, 3000 টাকাতে তৎকালীন, আজ থেকে প্রায় 20 বছর আগে পশ্চিমবঙ্গের যে বিগত সরকার, বাম সরকার অর্থাৎ সিপিআইএম, আপনারা সকলেই জানেন, যাদের আমলেই পার্শ্ব শিক্ষক নিয়োগ হয় পশ্চিমবাংলায়, 1-2 হাজার টাকাতে তারা জয়েনিং করায় এবং বর্তমানে তৃণমূল সরকারের আমলে তারা কাজ করছে। 15 বছর 20 বছর হয়ে গেছে তাদের কাজে। ওই 1-2 হাজার থেকে মোটামুটি 20 বছরে 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত তাদের বেতন বেড়েছে। 20 বছরে 20,000 টাকা হয়নি, 10 থেকে 12 হাজার টাকা তারা স্যালারি পায় এবং তার সেই স্যালারির মধ্যেও, সেই বেতন বা সেই ভাতার মধ্যেও কাটছাট রয়েছে। এবং আজকে 2025 চলছে, আপনারা সকলেই জানেন। 2025-এ এসে 10,000 12,000 টাকায় সংসার চালানো কি ডিফিকাল্ট সেটা তারাই বোঝে যারা স্ট্রাগল করছে এই টাকাতে। এই মুহূর্তে একটাই বিষয় নিয়ে সকলের মধ্যে চর্চা রয়েছে, সেটা হচ্ছে কবে বাড়বে পার্শ্ব শিক্ষকদের স্যালারি, কবে বাড়তে পারে বেতন, কোন পথে ভাতা বৃদ্ধি হতে পারে। আমাদের ট্যাগলাইন আপনারা দেখেছেন, আজকে যে ভিডিও আমরা করছি সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের নেতা, আপনাদের সকলের পরিচিত রমিউল ইসলাম শেখ। আমাদের সার্ভেতে, আমাদের অ্যানালাইসিস বা আমাদের সমস্ত যে দিক থেকে আমরা এই বিষয়টা যখন পর্যবেক্ষণ করি, সমস্ত নেতৃত্বদের গ্রাফ যদি দেখা হয়, আমাদের সার্ভেতে রমিউল ইসলাম পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে সবচেয়ে বড় শাসকপন্থী সংগঠনের এই মুহূর্তে তিনি পদে রয়েছেন। অনেকে সভাপতি বলেন, অনেকে প্রেসিডেন্ট বলেন, অনেকে আবার মানে অনেক ধরনের নাম রয়েছে আর কি। যাই হোক, নেতা, বড় নেতা আপনারা ভাবতে পারেন বা বলতে পারেন। আমাদের সার্ভেতে পার্শ্ব শিক্ষকদের ইতিহাসের সবচেয়ে বড় ফ্লপ নেতা আজ 2025-এ এসেও যিনি শাসকপন্থী সংগঠনের নেতা হয়েও এখনও পর্যন্ত সেই 2018 সালে বেতন বৃদ্ধি হয়েছে, তারপর এক টাকাও বেতন বৃদ্ধি করাতে পারেনি পশ্চিমবাংলার তৃণমূল সরকারকে। সেই নেতা রমিউল ইসলাম শেখের বিষয়ে আজকের এই প্রতিবেদন আমরা করেছি। তার কারণ তিনি ইউটিউব চ্যানেল বা ইউটিউবার এই দুটো বিষয়কে ভীষণ তিনি অ্যাভয়েড করার চেষ্টা করেন এবং তিনি যে মতে বিশ্বাসী বা তার একাধিক স্টেটমেন্ট আমরা দেখেছি, তিনি মনে করেন যে এই ইউটিউবাররাও পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হওয়ার একটা বড় কারণ।
কেন তিনি এই বিষয়টা বলেন বা কেন মনে করেন বা কেন এই ধরনের স্টেটমেন্ট রাখেন সেই বিষয়ে আমাদের জানা নেই। ইউটিউবারদের কী রোল রয়েছে বা কী ভূমিকা রয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন না বাড়ার পেছনে আমরা জানি না, কারণ আমরা তো জানি এই ধরুন পার্শ্ব শিক্ষকদের খবর আমরা 2020 থেকে করা শুরু করেছি, আজ 2025 চলছে, অর্থাৎ 5 ইয়ার্সের জার্নি আমাদের এই চ্যানেল DNA Bengal. আর এই 5 ইয়ার্সের জার্নিতে লাস্ট 3 ইয়ার্স আমরা কোনো খবরই করিনি কন্ট্রাকচুয়ালদের। এবার আমরা যদি 2020 সালের আগের কথা বলি বা লাস্ট 3 ইয়ার্স, অর্থাৎ যে লাস্ট 3 বছরে আমরা কোনো খবরই করিনি, অর্থাৎ 2 বছর বাদ দিয়ে যদি দেখা হয় রাজ্য সরকার কি করেছে, কত টাকা বাড়িয়েছে বেতন, এই মুহূর্তের কী স্ট্যাটাস আপনাদের সকলের জানা। তো এই নেতা অর্থাৎ বর্তমান শাসক দলের পার্শ্ব শিক্ষকদের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয় মোটামুটি আজ থেকে 2-4 দিন আগে তিনি তার যে সোশ্যাল হ্যান্ডেল সেখানে পোস্ট করেছেন, সেখানে কিছু বার্তা দিয়েছেন, কিছু বিবৃতি দিয়েছেন। কি বলেছেন পুরোটাই আপনাদের দেখাবো। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে তার বক্তব্য দেখতে পাচ্ছেন। সময় থাকলে একটু মন দিয়ে পড়বেন। তিনি নববর্ষের শুভেচ্ছা জানিয়েছে এবং তার সঙ্গে তার ঢাকঢোল পেটা যে নেচার, শুধু তারই নয়, পার্শ্ব শিক্ষকদের সমস্ত নেতাদেরই একই নেচার। সকলেই যার কাছেই আপনি যাবেন, যারই ভাষণ শুনবেন, মানে যে সংগঠনের নেতার ভাষণ আপনি শুনবেন, তারই সেম বক্তব্য, সেম বিষয় তারা তুলে ধরার চেষ্টা করে যে যা হয়েছে আমার জন্য, যা কিছু পেয়েছেন আমাদের জন্য, যা কিছু আগামী দিনে হবে আমার বা আমাদের সংগঠনের জন্য। তো রমিউল ইসলাম শেখ মহাশয় সেই একই ধারায় বিবৃতি রেখেছেন এবং তিনি বলেছেন যে অতীতে যা হয়েছে, যা পেয়েছেন আপনারা 1000, 2000, 5000, 6000 থেকে আজ 10,000 বা 12,000 যেটা বেড়েছে সেটা আমার বা আমাদের জন্যই হয়েছে। তিনি দেখুন পরিষ্কার লিখেছেন এখানে, তিনি বলছেন যে নিজের ঢাকঢোল পেটানো সঠিক নয়। তিনি এটা নিজেও রিয়েলাইজ করছেন যে ঢাকঢোল পেটানো সঠিক নয়, কিন্তু তবুও তিনি পার্শ্ব শিক্ষক সমাজকে ছোট্ট কিছু প্রশ্ন করেছেন। বলছেন যে আজ পর্যন্ত যেটুকু হয়েছে বা যে যে সুবিধা পেয়েছি বা পাচ্ছি তাতে এই অধমের প্রতিটি বিষয়ে অবদান আছে কিনা একবার ভাববেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে যা কিছু আপনারা পেয়েছেন তার পেছনে আমার, অর্থাৎ অধম বলতে তিনি নিজের কথাই বলেছেন, যদিও কথাটা সত্যি বলেছেন, এই নিয়ে আমাদের বিন্দুমাত্র সন্দেহ নেই, একদম সঠিক কথাই বলেছেন যে এই অধমের প্রতিটি বিষয়ে অবদান আছে কিনা একবার ভাববেন। আমরা বলবো অবশ্যই আপনারা ভাববেন রমিউল ইসলাম মহাশয়ের অবদান আছে কিনা। তিনি বলেছেন 2004 সালে ছিলাম, 2008 সালেও ছিলাম, 2010 সালের ইতিহাসেও ছিলাম, 2018 সালেও ছিলাম, 21 সালেও আমি ছিলাম, 24 সালেও আমি ছিলাম, আজও আমি রয়েছি।
এটা আমরাও জানি, হ্যাঁ আপনি রয়েছেন, এখনও আপনি রয়েছেন, 2025 হয়ে গেল, এখনও আপনি রয়েছেন, কিন্তু বিষয় হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বেতনটা ওই 2018 সাল থেকে এখনও ওই 10, 12 বা 13-র মধ্যেই রয়েছে, অর্থাৎ আর বাড়েনি। রাজ্য সরকারের লাস্ট ভাতা বৃদ্ধি, লাস্ট মানে ওই একবারই ভাতা বৃদ্ধি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের, যে সরকার, যে মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের 2009-এর যে সভা রানী রাসমণি রোডে বড় কমিটমেন্ট করে এসেছিলেন, বড় প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন, সেই মুখ্যমন্ত্রী মাত্র একবার বেতন বৃদ্ধি করেছে। আর 3 বছর পর যে 5% ইনক্রিমেন্টের পরিষেবা বামফ্রন্ট সরকার দিয়ে গিয়েছিল, সেটাকে একটু মডিফিকেশন করে তিনি 3% ইয়ারলি করেছেন। সেটা বাদ দিয়ে যদি দেখা হয় আর কিচ্ছু করেনি তৃণমূল সরকার। অথচ তিনি বলছেন যে না, তৃণমূল সরকারও কিছু করেনি, যা করেছেন মানে আমিই করেছি আর কি, তার যে বলার বক্তব্য আর কি। তিনি আরও বলেছেন যে একবার মনে করুন তো, তাহলে এর মাঝে যে বা যারা পার্শ্ব শিক্ষকদের বিপদগামী করলো বা হলেন, কেন হলেন, তাদের দ্বারা এখনও কোথাও এই 20 বছরে পার্শ্ব শিক্ষকদের এক টাকাও বৃদ্ধি হয়েছে কি? শুধুমাত্র নেতা তৈরি করেছেন আর আমার নামে সমালোচনা করেছেন। আচ্ছা বলুন তো, যে বা যারা পার্শ্ব শিক্ষকদের ভালো কিছু করবেন বলছেন, অমুক তারিখ অমুক সপ্তাহ বলেছেন, অমুক নেতাই শেষ কথা বলছেন, তাহলে আমার সমালোচনা কেন করছেন? কেন আমার বিরুদ্ধে মিথ্যা লিখছেন? আসলে জানেন তো, সবাই নেতা হতে চায়, মিথ্যার বেড়াজালে হতে চায় নেতা। পার্শ্ব শিক্ষকদের উন্নতি যখন করবেন তখন আমার মিথ্যা সমালোচনা করার কেন প্রয়োজন? এই প্রশ্ন তিনি পার্শ্ব শিক্ষকদের কাছে রেখেছেন। তিনি আরও বলেছেন যে আসলে 2012-তে মিথ্যাচার করে নেতা হয়েছে, কিছু করতে পারেনি। 2019-এ মিথ্যাচার করে নেতা হয়েছে, পার্শ্ব শিক্ষকদের জন্য কিছু করতে পারেনি। 2021-এ ভাড়াটে নেতা দিয়েও কিছু করতে পারেনি। ভাড়াটে নেতা অর্থাৎ মহিদুল ইসলামের কথা তিনি এখানে বলতে চেয়েছেন। আবার 2024-এর শেষে আরেক ভাড়াটিয়া মামুর উদ্ভব হয়েছে, পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা সেখানেও ব্যর্থ হবেন। আর এই করে নিজেদের মধ্যে শুধু কুটকাচালি আর আমার নামে মিথ্যাচার করেছেন। পারলে কিছু করে দেখান। আর আমি বলছি, আগেও সঠিক পথে ছিলাম, বর্তমানেও সঠিক পথে আছি, আগামীতেও সঠিক পথেই থাকবো, কারণ পার্শ্ব শিক্ষক নিয়েই সদা সর্বদা থাকি। এই হচ্ছে রমিউল ইসলাম শেখের বক্তব্য, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। তিনি বলছেন যে আমি 100% এখনও সঠিক পথেই রয়েছি, কিন্তু বিষয় হচ্ছে যে তার সঠিক পথে থাকা বা না থাকায় পার্শ্ব শিক্ষকদের কী আসে যায়? তিনি কি এমন উদ্ধার করেছেন পার্শ্ব শিক্ষকদের? আর কি বাই ফেসিলিটিস বলুন বা কি বেটার জায়গাতে আজকে পশ্চিমবাংলার পার্শ্ব শিক্ষকরা রয়েছে। আজ পশ্চিমবঙ্গের পাশের রাজ্য ঝাড়খণ্ডে 25,000 30,000 টাকা পার্শ্ব শিক্ষকরা স্যালারি পায়। সমস্ত রাজ্য ওয়েস্ট বেঙ্গল বাদ দিয়ে সারা ভারতবর্ষের স্যালারি 20,000-এর উপরে রয়েছে।
ইনি শাসকপন্থী সংগঠনের নেতা আজকে নয়, আজ থেকে বহু বছর ধরে রয়েছেন। সত্যি কথা বলতে অ্যাচিভমেন্ট, এনার যদি সাকসেস রেট আপনারা দেখেন তো মাইনাসে রয়েছে, কিচ্ছু অ্যাচিভ করতে পারেনি, কোনো অ্যাচিভমেন্ট করতে পারেনি। যখনই আদার্স কোনো সংগঠন রাস্তার কর্মসূচি ডাক দেয়, এনাদের আলোচনা শুরু হয়ে যায়। এবারও আপনারা জানেন, এই কিছুদিন আগে পার্শ্ব শিক্ষকদের একটা পক্ষ বা একটা অংশ দৃষ্টি আকর্ষণ, মুখ্যমন্ত্রীর কাছে শুধুমাত্র রিমাইন্ডার দেওয়ার জন্য বা দৃষ্টি আকর্ষণের জন্য একটা কর্মসূচি তারা নিয়েছিলেন। পুলিশ যেখানে মানে হাসি মুখে তাদের পারমিশন দিয়েছিলেন সেখানে এই দৃষ্টি আকর্ষণ কর্মসূচি করার জন্য, পুলিশ নিজের থেকে বিকাশ ভবনে নিয়ে যায় প্রতিনিধিদেরকে, একটা বসার জায়গার ব্যবস্থা করে দেওয়া হয়, মিছিলের ব্যবস্থা করে দেয় পুলিশ। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো বাধা বিপত্তি ছিল না। কিন্তু এই শাসকপন্থী সংগঠনের কিছু নেতারা, আলোচনা চলছে, এই মুহূর্তে রাস্তায় নামে যাবে না। তারপর আপনারা জানেন এনারা একটা মঞ্চ তৈরি করার চেষ্টা করেছিলেন, সবাইকে ডেকেছিলেন ইনি, নাম দেওয়া হয়েছিল জয়েন্ট ফোরাম। সেখানে নাকি একটা ভিডিও রেকর্ডিং করা হয়েছিল সমস্ত নেতার বক্তব্যকে নিয়ে। সেই ভিডিও রেকর্ডিংও নাকি এনার ফোনেই সেভ করা ছিল। পরে ইনি যখন এনার কাছ থেকে চাওয়া হয় যে সেই ভিডিও ফুটেজটা কোথায়, দেন মানে বাকি সংগঠনগুলো যখন এনার কাছে সেই ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করে বা দাবি করে, ইনি বলে যে আমার ফোন হ্যাং করে ওটা ডিলিট হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। অনেক রহস্য বন্ধুরা রয়েছে, কিন্তু একটা বিষয় যে কারণে আজকের আমাদের এই প্রতিবেদন আমরা করছি, সেটা হচ্ছে দেখুন, এই যে সমালোচনার কথা যেটা ইনি বলেছেন, আমরা অনেক পার্শ্ব শিক্ষকের সাথে কথা বলে যা বুঝতে পেরেছি। দেখুন, আজকে রমিউল ইসলাম শেখ যদি শাসকপন্থী সংগঠনের নেতা না থাকতো, আপনারা মনে করেন এই রমিউল ইসলাম শেখের বিষয়ে 1%ও কেউ ইন্টারেস্টেড হতো কথা বলতে? আজকে আমরা এনাকে নিয়ে একটা প্রতিবেদন করছি, তার কারণ ইনি সংগঠনের পদে রয়েছেন, পদটার গুরুত্ব রয়েছে। ইনি যদি আজকে পদে না থাকেন, কাল থেকে আমরা কেন সাধারণ পার্শ্ব শিক্ষকে মানে এনাকে পুষবে না। এমনিতেও কেউ খুব একটা পাত্তা দেয় না, কারণ জানে পার্শ্ব শিক্ষকরা বুঝে গেছে আজকে যে কোনো নেতার কোনো ভ্যালু নেই, ইভেন কোনো রাজনৈতিক দলের শাখা সংগঠনের 1%ও ভ্যালু মানে আগেও ছিল না, বর্তমানেও নেই। যদি কিছু করার থাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি সদিচ্ছা হয়, তাদের যদি কিছু পলিসি রয়েছে সর্বশিক্ষা বা এই পার্শ্ব শিক্ষকদের বিষয়ে, তাহলে আগামী দিনে কিছু হতে পারে। আদারওয়াইজ এই নেতা বলুন বা যে যতই ক্রেডিট নেওয়ার চেষ্টা করুক, আদলে বা প্র্যাকটিক্যালে কোথাও কিছু নেই। আপনারা কি মনে করেন, আপনাদের কি বক্তব্য? অবশ্যই আপনারা লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।